আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছ যে আমাদের স্টুডেন্টরা কাজ করতেছে। তো বন্ধুরা দেখো, এখানে একটা ওয়ার্ক হচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা স্টিল ফেব্রিকেটরের ওয়ার্ক। তো আমাদের এখানে যে ফিটার গুলো দেখতেছো এরা হচ্ছে স্টিল ফেব্রিকেটর। তো তারা নতুন ভর্তি হয়েছে, তাদেরকে আমরা সর্বপ্রথম একটা প্রজেক্ট দিয়েছি, একটা স্কোয়ার একটা বক্স প্লাস এর সাথে কিছু কলম লাগাইতে হয়েছে। তো তারা এটা মাপ মেজারমেন্ট করে লাগাচ্ছে, ফিটিং করতেছে। তো বন্ধুরা তোমাদেরকে যদি আমি আরো দেখানোর চেষ্টা করি, দেখো আমাদের এখানে একটা পাইপ ফেব্রিকেশন করা একটা স্পুল তৈরি করে রাখা আছে। তো বন্ধুরা দেখো, এটাতে আমাদের কিছু রোলিং আছে, ভার্টিক্যাল রোলিং আছে, হরিজন্টাল রোলিং আছে, এলবো, টি, প্লান্ট, এগুলো সবকিছু এখানে আছে। তো বন্ধুরা আমাদের এখানে যে কোর্স গুলো করানো হয় সেটা হচ্ছে আমাদের এখানে ওয়েল্ডিং শেখানো হয়, আমাদের এখানে স্কাফোল্ডিং শেখানো হয়, আমাদের এখানে ইলেকট্রিক্যাল শেখানো হয়, আমাদের এখানে পাইপিং শেখানো হয়, আমাদের এখানে স্টিল ফেব্রিকেশন শেখানো হয়। তো বন্ধুরা তোমরা যদি আমাদের এখানে কাজ করতে চাও তো আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আর বন্ধুরা তোমাদের আত্মীয় স্বজন অনেকেই আছে যারা বিদেশ যেতে ইচ্ছুক, কিন্তু তারা আসলে কোন কাজের উপর বিদেশ যাবে, কোন কাজ শিখে যাবে তারা আসলে বুঝে উঠতে পারে না। তো তাদেরকে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবে, যেন তারা আমাদের ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের ট্রেনিং সেন্টারটা এসে তারা ভিজিট করে যাবে। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, দেখো এগুলো হচ্ছে স্টিল ফেব্রিকেশনের আমাদের যে ম্যাটেরিয়ালস গুলো দরকার হয়, এগুলো হচ্ছে স্টিল ফেব্রিকেশনের ম্যাটেরিয়ালস। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে একটা বিম, এটাকে বলা হয় এস বিম, এটা হচ্ছে স্টিল ফেব্রিকেটরের জন্য। তারপর বন্ধুরা দেখো, এটা হচ্ছে একটা টার্চ, হ্যাঁ, এটা দেখতে অনেকটা গেটের মতো দেখা যায়, কিন্তু এটার নাম হচ্ছে টার্চ। টার্চ বিভিন্ন ক্যাটাগরির হয়, এগুলো স্টিল ফেব্রিকেটররা তৈরি করে। তো বন্ধুরা দেখো, আমাদের এখানে আরো বিভিন্ন ধরনের সরঞ্জাম আছে, আমাদের স্টোর আরো অনেক ধরনের সরঞ্জাম আছে। তো বন্ধুরা তোমাদেরকে আরেকটু যদি দেখানোর চেষ্টা করি, দেখো এখানে আমাদের পাইপ ফেব্রিকেশনের ফিটিংস গুলো আছে। এখানে আমাদের এলবো রাখা আছে, টি রাখা আছে, ইকুয়ালিটি রাখা আছে, আনইকুয়ালিটি রাখা আছে, তারপর এখানে স্লিপ অন ফ্লান্স রাখা আছে, ওয়েল নেক ফ্লান্স রাখা আছে। আর বন্ধুরা তোমাদেরকে যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, দেখো এটা হচ্ছে টোটালি আমাদের কমপ্লিটলি একটা প্রজেক্ট। এখানে কয়েকটা স্কুলের সমন্বয়ে একটা লাইনের সেটআপ করা হয়েছে। এটা কুলিং ওয়াটার প্রসেস হইতে পারে, গ্যাস ওয়াটার প্রসেস হইতে পারে, যে কোনো প্রসেসের হইতে পারে। তো বন্ধুরা তোমরা যদি আমাদের এখানে কাজ শিখতে চাও, আবারও বলতে চাই, আমাদের এখানে যে কোর্সগুলো অ্যাভেলেবল আছে সেগুলো আমাদের এখানে ওয়েল্ডিং শেখানো হয়, আমাদের এখানে স্কাফোল্ডিং শেখানো হয়, আমাদের এখানে পাইপিং শেখানো হয়, আমাদের এখানে স্টিল ফেব্রিকেশন শেখানো হয়, আমাদের এখানে ইলেকট্রিক্যাল শেখানো হয়। তো বন্ধুরা তোমরা যে কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই আমাদের সেন্টারে চলে আসো, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ডিটেলস সম্পর্কে জেনে নেবে। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। যারা বিদেশ যেতে ইচ্ছুক তারা কোন কাজের উপর ডিপেন্ড করে যাবে, কোন কাজ শিখে যাবে, তাদেরকে ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।